পার্টির এত টাকা কোথা থেকে পাই বাইরে হোটেল হোটেল আজকে একটা ভালো ইত্যাদি আয়োজন করছে প্রশ্ন উঠছে মানে কিন্তু সেই জায়গা থেকে বলতে গেলে যে পরবর্তী সময়ে ওই কিছু অন্য ছোটো ছোটো পার্টির চাইতে এই অভ্যুত্থান পরবর্তী এই পার্টির প্রতি মানুষের আকাঙ্ক্ষা অনেক বেশি মানুষ এই পার্টিতে আরও বেশি দিতে চাই তারপরেও কেন কোশ্চানগুলো করতে হবে নিজেদের দিকে না থাকি যদি আমরা কোশ্চানগুলো করি তাহলে হচ্ছে প্রশ্ন কিন্তু আমি তৈরি করতে চাচ্ছি এই বিষয় নিয়ে কথা বলার নেই তবে হচ্ছে এনসিপির বিষয়টা যেটা বলবো এনসিপি আসলে রাজনীতি করতে এসেছে রাজনীতি করবে কি না এটা নিয়ে অনেকদিন মানুষের রাজনৈতিক দল করবে কি না এটা নিয়ে অনেকদিন তারা কনফিউজ ছিল রাজনৈতিক দল করবে কি না এবার আপনারা দেখছেন আমরা কনফিউজ ছিলাম

তিন জায়গায় ফেরি দেওয়ার জন্য ফেরি ঘাটের জন্য বরাদ্দ হয়েছে হাতিয়া থেকে স্যার মানে হাতিয়ার জন্য একটা ফেরি সন্দীপের জন্য একটা ফেরি বোলার জন্য একটা ফেরি সন্দীপের ফেরি ঘাটের কাজ হয়ে গেছে ইয়ার কাজ হয়েছে আমি দৌড়াইয়া দৌড়াই আমি এখন হাতিয়া ফেরি কাজ নিয়ে নিতে পারি নাই আমি অভ্যুত্থানের নেতা ছিলাম অভ্যুত্থানে আমার এত ভালো অংশ হচ্ছিল আমরা যাই এখন হচ্ছে উপদেষ্টাদের লাইন পাই না আমার অঞ্চলের মানুষজন এখনো কি পরিমাণ কাজ কষ্ট করে আপনি ইউ কান্টিনিউ জিট বাদ দেখা যাচ্ছে হচ্ছে এই এই কষ্টগুলো কিন্তু আমাদের আছে এটা নিয়ে আমরা কিন্তু নেক্সট বার যখন করবো তখন কিন্তু আর কিন্তু মুরুবিদের এত ক্ষমতা ছেড়ে দেওয়া হবে না ষোলো বছরের ফ্যাসিবাদের আমলে অনেকে যেমন দরবেশের টকমা পেয়েছে এই রকমের দরবেশের তকমাও পেয়ে গেছে নতুন পার্টির নেতাও চারশো কোটি টাকা পেনসিটিভির বই কেলেঙ্কির ঘটনায় এখানে এই দল গঠনের আগেই দল গঠন তো নিশ্চয়ই এটা মনস্থির করেছে দল গঠন করবে এগুলি ইমোশনাল কথাবার্তা বলে লাভ নেই এখন সরকারের একই সংগঠনের তারা বা একই জায়গা নেতৃত্ব দিয়েছে সরকারে আছে তার বাবা ঘোষণা দিচ্ছে যে সে ইলেকশন করবে আবার তাদের দু সহকর্মী মূল দায়িত্ব এসেছে পদত্যাগ করে এসেছে এদের যদি বুঝায় যেটা গভর্নমেন্টের সাথে গভর্নমেন্টের সাথে তাদের কতটুকু নেক্সাস সেটা তো সমস্ত কর্মকাণ্ডে পরিষ্কার এবং প্রশাসনের মতো গুরুত্বপূর্ণ জায়গার পদোন্নতি নিয়োগের ক্ষেত্রে একটা কমিটি করা হয়েছিল সেই কমিটি চিফ করা হয়েছে সালুদ্দিন সাহেবকে সেকেন্ড ম্যান করা হয়েছিল নাহিদকে তার মানে সরকার ছাত্র বা এই প্রতিনিধিদেরকে কতটা ইম্পর্টেন্স দিচ্ছে ডক্টর ইউনুস নিজে বলেছে ছাত্ররা আমার নিয়োগকর্তা তাই প্রধান উপদেশটা যদি এটা বলে যে ছাত্ররাই আমার চাকরিদাতা বাকি উপদেষ্টারা কি তাদের সেবা করবে না তাই তো করেছে আমরা দেখি যে ছাত্র উপদেশটা বা সমন্বয় তাদের একটা যে প্রভাব তো তারা যদি এই প্রভাবকে ইতিবাচক কাজে ব্যবহার করতে আহ্নান মাসুদ আমাদের ছোট ভাই আবেগ কথা বলি কান্না করে ফেলে যে ফেরি হবে না কেন গিয়ে বলবে এক সপ্তাহের মধ্যে এইখানে ফেরি চাই

ঘন্টা এক্সটেন্ড করবেন এইটা নতুন বন্দোবস্ত নতুন বন্দোবস্ত হয়ে যাবে একজন সমন্বয় আন্দোলনের নেত্রী সে আপনার একটা এই প্রাণী মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের টেন্ডার টিকার টেন্ডার নিউজ সেই টেন্ডার এখন আবার যাচ্ছে তাদের ডিসি নিয়োগ করে ছাত্র আন্দোলনের সমন্বয় না তো তারা তো পুরানো পথে যাচ্ছে তাহলে এই পার্টি নিয়ে এখন ফুয়াদ ভাই আশান্বিত হলেও আমি আবার কাজল ভাইয়ের মতো বলছে বিশ্বাস করতে চাই না আমিও বিশ্বাস করতে চাই না সেটা আমরা দেখতে চাই কিন্তু তারা তো সেই পুরানো পথে আসছে তাদের প্রোগ্রামে বসুন্ধরা কোম্পানি কোম্পানি করে এই নির্বাচনে বিনা ভোটের নির্বাচনে এমপি হওয়া রেডিয়ান ফার্মার জায়দি এই আমাদের এল জিআড তো নায়ক অবশ্যই সে নায়ক আসিফ সে আমার সহকর্মী ছোট ভাই কিন্তু আমি মনে করি সে নায়ক সে হিরো কিন্তু সেই হিরোর আপনার মিনিস্ট্রির অধীনে বাপুপের সহসভাপতি অনেকে কাজ তো সবাই করতেছে জামাত করতেছে গণ অধিকার ছাত্র আমি বলছি সবাই করতেছে তাহলে এখন এই ছাত্রদের মধ্যে যে নতুন প্রত্যাশা নতুন সেটার এক্সাম্পল এখন পর্যন্ত আমরা দেখছি না কিন্তু আমরা দেখতে চাই হলের নেতা ছিলাম এখন আর বড় কিছু হওয়া যাবে না সব সবসময় আন্ডারমাইন করে রাখার যে চিন্তা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অভ্যুত্থান হওয়ার দেড় বছর আগে ছাব্বিশ জন কমিটির ছাত্র অধিকার পরিষদের প্রত্যেকে পদত্যাগ করেছে কেন পদত্যাগ করেছে পত্রিকা পড়ে দেখেন নীতির কথা আজকে বলবেন নীতির কথা বলেন একই সাথে ছাত্র অধিকার পরিষদের সভাপতি সেক্রেটারিকে একই সাথে গণ অধিকার পরিষদের সভাপতি ইয়া

কমিটি দেওয়া হয়েছে আমাদের যে শ্রমিক কমিটি হচ্ছে প্রত্যেকটা জায়গায় আমাদের রিক্সাওয়ালাদের কমিটি আছে ঢাকা শহরে আমাদের তিনশো জনের রিক্সাওয়ালা কমিটি আছে আমাদের ভ্যানওয়ালাদের কমিটি আছে সুতরাং মানে ঢাকা শহরের পুরো ভ্যানটা আমি নিয়ন্ত্রণ করি পুরো রিক্সাটা এটা যে বুঝে ভাইয়েরা তা না বুঝে কিন্তু আপনাকে বিতর্কিত করতে হবে আমি আজকে এখানে বলি অভ্যুত্থানের সাত মাসে আমি সচিবালয়ে কয়বার গিয়ে কয়জন উপদেষ্টার সাথে কথা বলেছি বা কয়জন বাসায় গিয়েছি আর নূর ভাইয়েরা এবং হচ্ছে তাদের প্রত্যেকটা একটা এমনকি কলেজের